হঠাৎ করেই আবার বাংলাদেশের ই স্পোর্টসে যেন ধস নেমেছে। যে ই স্পোর্টসের আমরা আকাশচুম্বী সফলতা দেখেছি, যেটা দেখে ভেবেছি এটাই মনে হয় শুরু, কিন্তু মনে হচ্ছে বাংলাদেশে ই স্পোর্টসের অবস্থা শুরু না হতে হতেই যেন শেষ হয়ে যাচ্ছে।
কিন্তু
তোমরা কি জানো আমাদের পরিচিত হাতে গোনা জাস্ট দুই একটা টিম বাদে ম্যাক্সিমাম বড় বড় ই স্পোর্টস টিমের একের পর এক বাজে পারফরমেন্স চলছে। ম্যাক্সিমাম টিমের অবস্থা একদম ভাঙন প্রায়। অলরেডি বড় বড় ই স্পোর্টস টিমের মধ্যেও ভাঙন শুরু হয়েছে। আর সবচেয়ে দুঃখের কথা হলো এই যে গেমটাকে ঘিরে আমাদের এত স্বপ্ন, এত আশা, এই গেমটাও এখনো পর্যন্ত ব্যান। freefire আনব্যান হওয়ার যেন কোনো আশাই দেখছি না। এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, কেউ কোনো কাজই করছে না। ফাঁকা মাঠে ক্রেডিট তো সবাই নিতে আসে। আমি ই স্পোর্টস এর জন্য ওই করতেছি, আমি ই স্পোর্টস এর জন্য এই করতেছি। আদৌ তারা কি করতেছে তাদের একটা কাজেরও রেজাল্ট এখনো পর্যন্ত দেখছো তোমরা? তাদের কাজের কোনো রেজাল্ট নেই, ক্রেডিট নেওয়ার সময় সবাই সেরা। আরো বর্তমান বাংলাদেশের ই স্পোর্টস টিমের মধ্যে আরো একটা ঝামেলা হচ্ছে, তাহলে একটা ভালো টুর্নামেন্টের পরেই নিজেদের টিমের লাইন আপের মধ্যে চেঞ্জ আসতেছে। এই যে দেখো এফ এফ ডাব্লিউ এস এর পরে জেবি টিম একদম টোটাল তছনছ হয়ে গেল। কালকে নিউজ দিলাম আরসিরও দুইটা প্লেয়ার টিম ছেড়ে দিচ্ছে। আমরা আবার বাঙালি এটাকে অ্যাপ্রিশিয়েটও করছি, আমরা বলছি একটা প্লেয়ারকে সারা জীবন টিমে খেলবে, মাঝে মাঝে টিম পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু গাইস তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সবসময় তোমাদের এই ধারণা ঠিক হয় না। এই যে আরসির যে প্লেয়ারটা বর্তমানে তাদের টিম ছেড়ে দিচ্ছে, তুমি আমাকে যতভাবে এটাকে ভালো বোঝাও না কেন আমি ভাই বুঝবো না, কারণ আরসির এই যে প্লেয়ারটা বর্তমানে তাদের টিম ছেড়ে দিচ্ছে, এই প্লেয়ারটার পারফরম্যান্স লেভেল একদম জিরো থাকলেও আমি বলবো তার ওয়ার্ল্ড সিরিজ খেলার এক্সপিরিয়েন্স আছে। আরসি হয়তো এই প্লেয়ারের জায়গায় নতুন একটা প্লেয়ার পাবে এবং ভালো প্লেয়ার পাবে, কিন্তু এই প্লেয়ারের ওয়ার্ল্ড সিরিজের যে এক্সপিরিয়েন্স ছিল সেটা ভাই সারা বাংলাদেশ খুঁজেও কারোর মধ্যে পাবে না। আর ওই এক্সপিরিয়েন্সের সমান মূল্য বাংলাদেশের আর কোনো প্লেয়ারের মধ্যে হবে না। তাই তোমরা যত এটাকে ভালো মনে করো, আমি এটাকে একটু অন্যরকম ভাবে দেখছি। আর এই দিক থেকে দেখতে গেলে বর্তমানে যদি সবচেয়ে খারাপ পজিশনে কোনো টিম থেকে থাকে তাহলে সেটা হলো jawbreakers। আর বর্তমানে ই স্পোর্টস এর এই ধাক্কা এবং তছনছ হওয়া jawbreakers team, এদেরকে সামলাতে কি সত্যিই NAYEEM ALAM ব্যাক আসছে?
अभी मजा आएगा ना भिड़ो।
আর গাইস এতদিন পর্যন্ত আমি যা বলে আসছিলাম তোমাদের জন্য বিশাল বড় একটা টুর্নামেন্টের আয়োজন করছি, পঞ্চাশ হাজার টাকার একটা বিশাল বড় টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের অ্যানাউন্সমেন্ট আসবে আমাদের নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে এই টুর্নামেন্টে তুমি কেমনে পার্টিসিপেট করবা, কিভাবে এখান থেকে পঞ্চাশ হাজার টাকা জিতবা, কিভাবে একদম প্রফেশনালি ড্রোন কাস্টমের মাধ্যমে পরিচিত সব কাস্টারের মাধ্যমে তোমাদের খেলা আমার এই চ্যানেলে লাইভ স্ট্রিমের মাধ্যমে টুর্নামেন্ট করানো হবে, সবকিছু ডিটেলস নিয়ে আমাদের থাকতেছে নেক্সট ভিডিও। এই টুর্নামেন্ট কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই তৈরি করা হচ্ছে, তো তৈরি থাকো আমার নেক্সট ভিডিওর জন্য। সো গাইস ভিডিও শুরুতে বলে নিই আজ তোমার ভাইয়ের birthday. Yes guys, it's H T C Empire's birthday. আর তোমাদের ভাইয়ের বার্থডে উপলক্ষে তোমাদের জন্য একটা সুযোগ দিচ্ছি, আমার বিজনেস মেলে তোমরা তোমাদের ভাইকে সুন্দর করে উইশ করে মেল পাঠাবা। এক্ষেত্রে ভিডিওর প্রায়োরিটি সবচেয়ে বেশি দেওয়া হবে। সো সেখান থেকে যাদের বার্থডে উইশ সবচেয়ে সুন্দর হবে তাদের বার্থডে উইশের একটা রিঅ্যাকশন ভিডিও আসবে আমাদের চ্যানেলে, অর্থাৎ তোমাকে তোমার ভাইয়ের চ্যানেলে আসার সুযোগ তৈরি করে দিচ্ছি। তো তোমাদের ভাইয়ের জন্য রেডি করে ফেলো একটা দারুণ ভিডিও বার্থডে উইশ, সেটা পাঠাও আমার মেইলে, দেন সরাসরি দেখা হবে আমাদের সেকেন্ড চ্যানেলে তোমার ভিডিওর রিঅ্যাকশনের সাথে। Thanks for your love and support. Let's back to the topics.
তাহলে কি সত্যি NAYEEM ALAM ব্যাক করছে? এই প্রশ্নটা করে করে ভাই তোমরা আমার কমেন্ট বক্স পুরো একদম ভরায় ফেলছো। এখান থেকে এক মাস আগে যখন আমি jawbreakers টিমকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম ফুল ডেডিকেটেড, সেইখানে তোমরা ভাই কমেন্ট বক্সে একদম পাগল করে দিয়েছিলে আমাকে নাইম আলমকে নিয়ে। তোমাদের কমেন্ট দেখে চুপ করে থাকতে না পারে আমি ওই সময় নাইম আলমকে কল দিয়েছিলাম। নাইম ভাইয়ের সাথে আমার কথাও হয়েছিল, তিনি জানিয়েছিলেন আমাকে কিছু শকিং নিউজ। ইভেন তিনি এই বিষয়ে ভিডিও বানাতে মানা করেছিলেন। তো এই জন্য এই বিষয়টা নিয়ে আমি আর কথা বলি নাই, তোমাদের প্রশ্নের উত্তর দেই নাই। কিন্তু বর্তমানে রিসেন্ট সময় তোমরা আবার এমন ভাবে আমাকে এই বিষয়টা নিয়ে কমেন্ট করতেছো যে তোমাদের কমেন্ট দেখে মনে হচ্ছে ঠিক আছে, তোমাদের এই অপেক্ষার অবসান ঘটিয়ে সত্যটা তোমাদেরকে জানিয়েই দেই। তো তাহলে প্রশ্ন একটাই, সত্যিই কি তাহলে আবার আমাদের ইমোশন NAYEEM ALAM কি ব্যাক করছে? NAYEEM ALAM ব্যাক করছে কিনা এটা জানার আগে আমাদের জানতে হবে jawbreakers এর ইতিহাস। NAYEEM ALAM যখন jawbreakers ছিল সেই সময়টা ছিল jawbreakers এর জন্য একদম পিক টাইম। কিন্তু দুর্ভাগ্য হইলো যে সময় jawbreakers ছিল পিক টাইমে, ওই সময় ছিল না ই স্পোর্টস তার পিক টাইম। তার জন্য ম্যাক্সিমাম jawbreakers এর অর্জন আমাদের চোখের তলায় পড়ে গেছে। এখন যেমন ই স্পোর্টস এর একটা ক্রেজ চলে আসছে, যে কোনো টিম একটা ভালো পারফরম্যান্স করলে আমরা তাকে নিয়ে একদম মাতামাতি শুরু করে দিই। Jawbreakers, Agent E X P, team Riot, এরা সেই সময় বাংলাদেশের ই স্পোর্টস এর হাল ধরেছিল যখন ই স্পোর্টস নিয়ে একটা অডিয়েন্স মাতামাতি করতো না। ই স্পোর্টস এ না তো আমরা কোনো সাপোর্ট দিতাম, না কোনো টিমের আমরা খেলা দেখতাম, না একটা ই স্পোর্টস প্লেয়ারের মূল্য ছিল। আর মূলত সে সময় এইখানের ভবিষ্যৎ অন্ধকার দেখে ম্যাক্সিমাম টিম প্লাস বিভিন্ন প্লেয়ার, এছাড়াও NAYEEM ALAM স্বয়ং নিজেই হাল ছেড়ে দেয়। কারণ গাইস স্বাভাবিকভাবেই একজন ই স্পোর্টস প্লেয়ারকে সারাদিন সময় দিতে হয় গেমের প্র্যাকটিসে। একটা প্লেয়ার দিনরাত চব্বিশ ঘন্টা যে গেমটা প্র্যাকটিস করতেছে, যেখানে সময় দিচ্ছে, আলটিমেটলি সেখান থেকে যদি তার আউটকাম আসে জিরো, তাহলে কেন সেই জায়গা নিয়ে পড়ে থাকবে? বর্তমানে প্রেক্ষাপট কিন্তু পরিবর্তন হয়ে গেছে। বর্তমানে ই স্পোর্টস প্লেয়ারদের পুরো ক্যারিয়ার সিকিউর হয়ে যাচ্ছে এখানে। কিন্তু NAYEEM ALAM টিম রায়টের সময় বিষয়টা এমন ছিল না। তো নাইম ভাইয়ের সাথে কথা বলে আমরা যেটা বুঝলাম, শুধুমাত্র এই কারণ, এর পাশাপাশি আরো ফ্যামিলি ইস্যু ছিল, আরো অনেক কারণ ছিল, সবকিছু মিলে বিভিন্ন কারণেই তিনি ই স্পোর্টস ছেড়ে দিয়েছিলেন, freefire একদম টোটালি ছেড়ে দিয়েছিলেন। তখন আমি নাইম ভাইকে প্রশ্ন করলাম, ভাই বর্তমান তো সময় পাল্টেছে, এখন তো আপনাকে আমাদের ব্যাপক দরকার। তখন নাইম ভাইয়ের উত্তর ছিল, গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে জাস্ট চল্লিশ সেকেন্ড একটা স্পন্সর দিচ্ছি, তোমরা ইচ এন্ড এভরিওয়ান এই চল্লিশ সেকেন্ডকে স্কিপ করে একদম সামনে চলে যাও। তো চল্লিশ সেকেন্ড স্কিপ করে সামনে চলে আসো। NAYEEM ALAM ভাইয়ের রিপ্লাই কি ছিল সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেক সম্পর্কে বলছি যেটি সবচেয়ে বিশ্বস্ত। পিএসজি ও সিরিয়া এ এখানে সহযোগী। এখানে ওমেন্স বিশ ব্যাক লিগ দুই হাজার পঁচিশ চলছে। এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট এবং ফুটবল অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবে ও স্কোরের ভবিষ্যৎবাণী করে নগদ জিততে পারবে, যেমন কে জিতবে, কত রান করবে ইত্যাদি। এছাড়াও রয়েছে চিকেন রোড ও ক্র্যাশ খেলা সহ বিভিন্ন রকমের খেলা, যেগুলো খেলে রয়েছে খুব সহজেই জেতার সম্ভাবনা। মাত্র তিনশো দিয়েই এখানে খেলা শুরু করতে পারো। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ অন্যান্য পুরস্কার জেতার সুযোগ রয়েছে। নিবন্ধন করার সময় আর প্রচার সংখ্যা ব্যবহার করলে প্রথমবারের মতো পেয়ে যাবে বারো হাজার পর্যন্ত free spin.
B H T C
Paytm, bank, bKash, Nagad, Rocket এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটে জেতা রাশি তুলে নিতে পারবে। তাহলে দেরি কিসের, আমার কমেন্ট থেকে অথবা গুগলে অনেক সন্ধান করে আমার প্রচার সংখ্যা ব্যবহার করে জয়েন করো, বোনাস পাও।
B H T C
চলো আমরা দেখবো NAYEEM ALAM ভাইয়ের রিপ্লাই কি ছিল। সো গাইস, অনেক বছর পরেই বর্তমানে ই স্পোর্টস এর রমরমা একটা পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু বাঙালির যে স্বভাব, সমস্ত ভালো জায়গায় চুরি তো থাকবেই। সেরকম ভাবে ই স্পোর্টসে বর্তমানে ব্যাপকভাবে চুরি করা হচ্ছে। শুধুমাত্র চুরি না, তোমাদের সাথে এক প্রকার দুর্নীতি করা হচ্ছে। বাংলাদেশি বড় বড় ই Esports team যাদেরকে আমরা মন ভরে ভালোবাসি, তারা ম্যাক্সিমাম ই স্পোর্টস টুর্নামেন্টে সাধারণ মানুষের সাথে দুর্নীতি করছে। নিজেদের জন্য বড় বড় স্লট বুক তো রাখছে, সাথে সাথে এমনকি তারা যদি সেই স্লট থেকে বাদও পড়ে, তারপরও পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য তারা বিভিন্ন নিয়ম তৈরি করছে। এক কথায় সাধারণ যে সমস্ত ই স্পোর্টস টিম আছে তাদের হক মেরে খাচ্ছে এই বড় বড় আমাদের পরিচিত Esports team.
রা
নিজেরা যদি খেলে দ্বিতীয় রাউন্ডে যাইতে না পারে, দুর্নীতি করে দ্বিতীয় রাউন্ডে চলে যাচ্ছে।
দূর ছে
এই বিষয়ে অনেক বড় একটা প্রমাণ আছে তোমাদের ভাইয়ের কাছে। আর শুধুমাত্র একটা দুইটা না, অনেকগুলা টিমই এই কাজ করছে।
ছে
আর যে সমস্ত ইউটিউবাররা এই টুর্নামেন্ট অর্গানাইজ করছে তারাও তাদের এই কাজকে ভালো বলতেছে, কারণ ভাই ওই যে দিন শেষে সবার ভিউজ লাগবে।
ছে ছে
তুমি একটা নর্মাল টিম, তোমার টিমকে ফাইনালে নিয়ে গিয়ে তাদের লাভ কি?
বে
বড় একটা আননোন টিম, তারা যদি বাদও পড়ে তাদেরকে দুর্নীতি করে ফাইনাল নিয়ে গেলে তাদের লাভ আছে, কারণ তাদের নামে তারা ওয়াচিং পাবে।
কি সে সে থা
এই যদি হয় Esports এর অবস্থা, বিশ্বাস কর ভাই তোদের এই দুর্নীতির কারণে Esports বাংলাদেশে আর দুই দিনও টিকবে না।
না
যারা যারা এই পাপ করছিস সে রেডি হয়ে যা, বলে না চোরের দশ দিন আর গৃহস্থের একদিন, তোরাও রেডি হয়ে যা, ধামাকাদার এক্সপোজ করা হবে, সামনে আসছে সেই দিন।
দিন
সো গাইস, এই যে বর্তমানে টুর্নামেন্টে বড় বড় বাংলাদেশের টিমরা এই যে দুর্নীতি করছে, এটা তোমাদের কার কার চোখে পড়েছে এখনই কমেন্ট বক্সে জানাও।
ছে
আর এইবার চলো তোমাদের মোস্ট অ্যাওয়ার্ডেড প্রশ্নের উত্তর দেওয়া যাক, যেটার জন্য তোমরা কমেন্ট করে একদম কমেন্ট বক্স ফাটায় ফেলছো।
আও
এবার আমার ফেসবুক পেজে ডিএম পর্যন্ত করতেছো ভাই আদৌ কি এই বর্তমান সময়ে NAYEEM ALAM ভাইয়ের ব্যাক করার সুযোগ আছে?
স সে
তোমাদের রিকোয়েস্টে আমি যে আগেই বললাম এই NAYEEM ALAM ভাইকে কল দিয়েছিলাম, কিন্তু আনফরচুনেটলি আমি বাইরে ছিলাম, যার কারণে NAYEEM ALAM ভাইয়ের কলটা আমার রেকর্ড করা হয়নি, এই জন্য তার মুখ থেকে আমি তোমাদের শোনাইতে পারছি না।
কিন্তু না
কিন্তু হ্যাঁ, NAYEEM ALAM ভাইয়ের সাথে তোমাদের ভাইয়ের কথা হয়েছিল এবং তাকে কমপ্লিটলি আমি সুন্দর করেই বুঝিয়েছি সবকিছু, কিন্তু বারবার আমার সমস্ত কথার তার উত্তর একটাই ছিল যে না ভাই আর ব্যাক করা হচ্ছে না।
ছিল ছু ল না
আমি বারবার তাকে প্রশ্ন করলাম কেন ভাই, আপনাকে তো এখন বাংলাদেশের দরকার।
আপ কার
কিন্তু গাইস তোমরা জানো NAYEEM ALAM ভাই খুবই ইন্ট্রোভার্ট, তিনি এমনি বেশি কথা বলতে পছন্দ করেন, তিনি শুধু বারবার আমাকে একটাই প্রশ্নের উত্তর দিচ্ছিলেন যে ভাই ওইটা আর পসিবল না।
না না
তিনি এখন কমপ্লিটলি অন্য ট্র্যাকে চলে গেছেন, তিনি এখন দারুণভাবে ক্রিকেট প্র্যাকটিস করছেন এবং বর্তমানে ক্রিকেটের মাধ্যমে দেশকে রিপ্রেজেন্ট করা তার একমাত্র স্বপ্ন, যেটা কিন্তু কয়েকদিন আগে জিকু ভাইয়ের একটা ভিডিওর মাধ্যমে আমরা দেখেছিলাম।
ছেন ছেন ন
সো গাইস, এই বিষয়টা নিয়ে তোমাদের যাদের যাদের প্রশ্ন ছিল, যারা যারা এতদিন প্রশ্নের উত্তর জানতে চাচ্ছিলে এবং জানতে চাচ্ছিলে আদৌ NAYEEM ALAM ভাই ব্যাক করবে কিনা, তাদেরকে কমপ্লিটলি জানিয়ে দিই NAYEEM ALAM ভাইয়ের মুখ থেকেই শোনা, তিনি আর কখনোই ফ্রি ফায়ারে ব্যাক করছেন না।
কিনা
ইভেন তিনি আমাকে বলেছেন তিনি খুব দ্রুতই এই বিষয়ে একটা সুন্দর ভিডিও বানিয়ে তোমাদেরকে আপডেট দিবেন।
না দিবেন
আমি তো তোমাদের পক্ষ থেকে আমার জায়গা থেকে যথেষ্ট তাকে রিকোয়েস্ট করেছি।
ছি
পরবর্তীতে তিনি বলেছেন আচ্ছা ভাই দেখি কি করা যায়, তবে আমরা কমপ্লিট আপডেট পাবো NAYEEM ALAM ভাইয়ের ভিডিওর মাধ্যমে।
যাই
সো আর কি করা, আমাদেরকে ততদিন ওয়েট করতে হবে।
মে
তিনি কথা দিয়েছেন খুব দ্রুতই তিনি তার চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়ে সবকিছুই ক্লিয়ার করবেন।
হবে বেন
ইভেন আদৌ তিনি ব্যাক করছেন কিনা সে প্রশ্নের উত্তরও দিবেন। সো গাইস, আমরা প্রত্যেকটা বাংলাদেশি পুরনো সেই সমস্ত অডিয়েন্স যারা jawbreakers চিনি, NAYEEM ALAMকে চিনি, তারা তো মন থেকে সবাই চাই যে NAYEEM ALAM ভাই আবার ব্যাক।
বেন নি
কারণ ভাই NAYEEM ALAM কিন্তু শুধুমাত্র একটা প্লেয়ার বা একটা নাম না, NAYEEM ALAM হইলো একটা ইতিহাস যাকে পুরো বিশ্বের সবাই চেনে।
করুক না
আর আমাদের দেশের Esports কে বড় পর্যায়ে নিয়ে যেতে এরকম ইতিহাস দরকার, আর আমরা সবাই চাই এই ইতিহাস আমাদের ই স্পোর্টসে আবার ব্যাক আসুক।
কার
সো গাইস, আমাদের পঞ্চাশ হাজার টাকার সেই বিশাল টুর্নামেন্টের আপডেট কিন্তু নেক্সট ভিডিওতে আসবে ইনশাআল্লাহ। ওই ভিডিওতে কিন্তু তোমাদের ব্যাপক সাপোর্ট চাই।
আল্লাহ চাই
ওই টুর্নামেন্টটা তৈরি করা হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি এই টুর্নামেন্টে সাপোর্ট না দাও তাহলে কিন্তু আমরা ভেতর থেকে মোটিভেশন হারিয়ে ফেলবো, তোমাদের জন্য কাজ আর করা হবে না ভবিষ্যতে। সো ইচ এন্ড এভরিওয়ান যারা তোমরা আমার ভিডিও দেখো, সবার কাছে রিকোয়েস্ট থাকবে ওই ভিডিওতে সবাই সাপোর্ট দিবা, কারণ তোমাদের জন্য তৈরি করা হচ্ছে এই টুর্নামেন্ট।
দিবা
আর বাংলাদেশে যে সমস্ত বড় বড় Esports টিমরা টুর্নামেন্টে স্ক্যাম করছে, দুর্নীতি করছে, তাদের মুখোশ তো ভাই খুব দ্রুতই উন্মোচিত হবে ইনশাআল্লাহ। যদি তারা আমার এই ভিডিওর মাধ্যমে অলরেডি নিজেদেরকে শুধরে ফেলে, তাহলে কথা দিচ্ছি জাস্ট ভিউজের জন্য তোমাদেরকে নিয়ে আমার আর ভিডিও বানানোর দরকার হবে না।
কারণ
আমাদের উদ্দেশ্য পরিবর্তন করা, ভিউজ না। তোমরা যদি পরিবর্তন হয়ে যাও তাহলে তোমাদেরকে নিয়ে ভিডিও বানিয়ে আমাদের লাভ কি? সো গাইজ, আজকের ইম্পর্টেন্ট ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট টুর্নামেন্ট আপডেটের বিশাল বড় ধামাকাদার একটা ভিডিও নিয়ে। টিল then take care, আল্লাহ হাফেজ।